সালামু আলাইকুম। SSC বা HSC পরীক্ষায় অনেক সময় এমন কিছু প্রশ্ন আসে যার উত্তর তুমি ঠিকভাবে জানো না। কিন্তু যদি সঠিক উত্তর জানা না থাকে, তবুও কিছু টেকনিক্স ব্যবহার করে এমনভাবে লিখতে পারো যাতে টিচার তোমাকে নাম্বার দিতে বাধ্য হন। কিভাবে? চলো জেনে নেওয়া যাক। এক নাম্বারটা হচ্ছে প্রশ্ন বুঝে ভালো করে ভাবো। প্রথমে প্রশ্নটা ভালো করে পড়ো এবং বুঝে নাও। যদি সঠিক উত্তর জানা না থাকে, তবে প্রশ্নের মধ্যে যে বিষয়টি নিয়ে কথা বলা হয়েছে সেটি নিয়ে কিছু জেনারেল ইনফরমেশন লেখা শুরু করো। এতে টিচার বুঝতে পারবেন যে তুমি চিন্তা করতে জানো এবং চেষ্টা করছো। 2, যতটুকু জানো ততটুকু লিখো। পুরো উত্তর না জানলেও যতটুকু জানো তা ক্লিয়ারলি লিখে ফেলো। এতে তোমার শেখার আগ্রহ টিচারের চোখে পড়বে এবং তিনি নাম্বার দিতে উৎসাহিত হবেন। 3, সহজ ভাষায় ব্যাখ্যা করো। যদি উত্তর পুরোপুরি জানা না থাকে, তবে কিছু এক্সপ্লেনেশন অ্যান্ড বেসিক কনসেপ্ট লিখে দাও। বিষয়টি সহজভাবে উপস্থাপন করলে টিচারের কাছে ভালো লাগবে এবং এতে নাম্বার পাওয়ার সুযোগ বাড়বে। 4, এটা কেন গুরুত্বপূর্ণ তা লেখো। প্রশ্নের উত্তরে কেন এটি গুরুত্বপূর্ণ বা এর প্রভাব কি হতে পারে তা লিখলে টিচার বুঝতে পারবেন যে তুমি বিষয়টি নিয়ে ভাবছো, যদিও তুমি তার পুরো উত্তরটা জানো না। 5, ভাষা পরিষ্কার রাখো। লেখার সময় গ্রামার ও স্পেলিং ঠিক রাখো। Clear and simple language use করলে টিচার উত্তরটা মনোযোগ সহকারে পড়বেন এবং ভালো নাম্বার দিতে বাধ্য থাকবেন ইনশাল্লাহ। 6, উপসংহার দাও। শেষে একটি সংক্ষিপ্ত ও পরিষ্কার উপসংহার দিয়ে উত্তরটি শেষ করো। এটি তোমার লেখাকে কমপ্লিট ও ইফেক্টিভ করবে। এভাবেই সঠিক উত্তর না জানলেও তুমি সহজভাবে ও স্পষ্টভাবে লিখলে টিচার তোমার লেখায় সন্তুষ্ট হবেন এবং তোমাকে ভালো একটা নাম্বার দিবেন ইনশাল্লাহ। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তবে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবে না। Thanks for watching. সালামু আলাইকুম।